অসীম সরকার যে ব্যক্তির নাম নিতে আমার বড় ঘৃণা লাগছে, যে একজন কুলাঙ্গার শয়তান, মানে সঠিক ধার্মিক মানুষ যারা যারা ধর্মকে পছন্দ করে, ধর্মকে ভালোবাসে, সেই সঠিক ধার্মিক মানুষ, সে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক না কেন, সঠিক ধর্মের মানুষ যারা যারা ধর্মকে পছন্দ করে, তারা কখনোই এরকম কথা মেনে নিতে পারবে না। প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, অসীম সরকার যে কথা বলেছে তার তো আমরা ধিক্কার জানাই। যারা আমরা ধর্মপ্রাণ মানুষ সবাই মিলে আমরা ধিক্কার জানাই, সে হিন্দু হোক, হিন্দু ধর্মপ্রাণ মানুষরাও ধিক্কার জানাচ্ছে। কিন্তু এর প্রতিবাদে মানে বিশেষ করে অসীম সরকারের যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলোর কমেন্ট সেকশান দেখলে দেখা যাবে যে অনেক হিন্দু ভাইরা মূর্খ, সেই মূর্খ হিন্দু ভাইরা কমেন্ট করতে গেলে তো পয়সা লাগে না, ও তো মুখে বলেছে, আর এরা ওর সঙ্গে সায় দিয়ে ওর সঙ্গে সায় দিয়ে আরও কমেন্টস করছে ওই অসীম সরকারের পক্ষ নিয়ে। তাই আমি তাদেরকে বলবো, ওরা ভ্রাতৃত্ববোধ এবং ওরা এই সম্প্রীতির বাংলা চায় না, ওরা সম্প্রীতির বাংলা চায় না, ওরা অশান্তির বাংলা চায়। ওদেরকে ওদেরকেও খোটা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি ওদের জন্যও করা হোক, ওদেরকে খুঁটে খুঁটে বাহির করা হোক। আজকে আপনারা দেখলে দেখতে পাবেন যে কর্ণাটকের সরকার, এই যে অসীম সরকার যে কথাটা বলেছে, বলার পরে যে ভাইরাল হচ্ছে, এই যে মানুষের একটা ভাইরাল হওয়ার আশা আকাঙ্ক্ষা জাগছে, আস্তে আস্তে দিনকার দিন দেখা যাবে, যত দিন বাড়তে থাকবে দেখা যাবে অন্য একটা মানুষ তিনিও ভাইরাল হওয়ার জন্য কোরআন নিয়ে একটা কথা বললো, অন্য ধর্মের বই নিয়ে আর একটা কথা বললো। এরকম দেখা যাবে মানুষের যখন ভাইরাল হওয়ার শখ জাগবে তখন বিভিন্ন ধর্ম নিয়ে টানাটানি করে ভাইরাল হতে তারা উৎসাহিত পাবে। সুতরাং এর একটা সঠিক আইন যদি না জারি হয়, আজকে কর্ণাটকে দেখলে আপনারা দেখতে পাবেন যে কর্ণাটকে একটা আইন জারি হলো যে ধর্ম নিয়ে কেউ যদি কটাক্ষমূলক কথা বলে তার সাত বছরের জেল এবং এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। কত সুন্দর আইন! এই ধরনের আইন যতদিন না পর্যন্ত পাশ হবে, আমার মনে হয় এই কোরআন নিয়ে বা কোনো ধর্ম ধর্ম অবলম্বী বেদ পুরাণ বলেন, এইগুলো নিয়ে মানুষের ভাইরাল হওয়ার স্বপ্নটা থেকেই যাবে। এরকম আইন একটা পাশ হওয়া অবশ্যই দরকার আমরা মনে করি।
আমি কিছু বলবো ছোট্ট করে।